চাকরি কথাটা শুনতে শুনতে কানে যখন তালা লেগে যাবার জোগাড়, বয়স বেড়ে জীবনের অর্ধেক পরমায়ু ক্ষয় করে ফেলেছে, তখন আর স্থির থাকতে পারল না দীপক। যেসব কাজকে ছোট কাজ বলে বাবু খেতাবের নিম্ন মধ্যবিত্তরা বিশ্বাস করে, সে কাজও দরকারে করবে সে, তবে পরিচিত পরিধিতে নয়, চেনা চোখের আড়ালে। সেই ভেবেই আসা। আগে একদিন একটা ছোট্ট বাণিজ্যিক প্রতিষ্ঠানে কাজ খুঁজতে এসেছিল। মনোরম বহরমপুর শহরটা ছিল, এসে পড়ল। সাধারণত লোকে পরিচিত মানুষ খুঁজে তার সান্নিধ্যে যায়। দীপক এলো পরিচিত কেউ নেই বলে। এখানে সে নিশ্চিন্ত, কেউ দেখবে না, জানবে না, বলবে না সে কি করছে। দেশের কলকারখানা দিনে দিনে বন্ধ হয়ে গেছে, গুটিয়ে যাচ্ছে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান। এমতাবস্থায় চাকরি জুটবে কোত্থেকে? প্রথম প্রথম সরকারি চাকরির পেছনে ছুটেছিল, কিন্তু সেখানে রাজশক্তি যাদের, সেই দলের ছাপ মারা যোগ্য অযোগ্য প্রার্থীদের একমাত্র প্রবেশাধিকার দেখে ফিরে আসতে বাধ্য হয়েছে। এখানে এসে দিন কত ঘুরতে হয়েছে। তারপর এই বিশাল মেহগনির নিচে ফাঁকা পেয়ে লটারির টিকিট নিয়ে বসে পড়েছে। টেবিল চেয়ার জোগাড় করেছে। সকাল থেকে বসে থাকতে হয় সারাদিনে। অসংখ্য ট্রাক, বাস, নানা রকম মোটর গাড়ি সবে কি দৌড়াদৌড়ি করে সামনে দিয়ে। তার ধুলোয় টেবিল ঢেকে যায়, ঝেড়ে নিতে হয় আধ ঘন্টা বাদে বাদেই। লটারির টিকিট তার কানমামা অথবা খই ভাজাও বলা চলে। অন্য কিছু না পাবার জন্য এই নিয়ে বসে থাকা, আশা নয় নিরাশা কাটাতে। এখানটায় পথের দক্ষিণ ধারে সারি সারি মেহগনি শিরিষ সুবিশাল দেহগুলো নিয়ে ছায়াতরু হিসেবে দাঁড়িয়ে আছে। পিছনটা ঝোপ জঙ্গল মতো, কোনোদিন দৃষ্টি আকর্ষণ করেনি তার, হয়তো কারও করে না। পতিত জমি পড়ে আছে তো আছে, কার কি? কেবল পথের ধারে ধারে তারই মতো দু চারজন যা পারে তাই নিয়ে বসে গেছে প্রাণ ধারণের রসদ সংগ্রহ করতে। বসার কদিন পরেই হাত 25 পূব দিকে বসে স্কুটার মেরামত করে যে নবীজান মিস্ত্রি আচমকাই বলল, ওখানটায় বসছেন বটে, বড় বিরক্ত করবে। কে? দীপক জানতে চাইলে কোনো উত্তর দিল না। কে যে বিরক্ত করতে পারে বুঝতে না পেরে দীপক তাতে গুরুত্ব দেয়নি। যে করে করুক, যা করে করুক, তখন দেখা যাবে, উঠতে হয় উঠে চলে যাবে, আপাতত কাজ তো চলুক, সেই ভাবনাতেই এখানে বসা।
বসে কোনো অসুবিধেও অনুভব করলো না। নবীজান মিস্ত্রি যে বলেছিল বিরক্ত করবে তাও যে হোক কেউ করলো না। টিকিট বিক্রি হোক আর না হোক, বসার কোনো অসুবিধেই হলো না তার। সারাদিনের সামনে দিয়ে গাড়ি চলে, অনেক মানুষও কম চলে না। তবে সন্ধে হলেই কেমন নিঝুম হয়ে আসে এলাকাটাই অমনি। নবীজানও সন্ধ্যের পর থাকে না, তার কাজের শব্দ সন্ধে লাগতে না লাগতে বন্ধ হয়ে যায়। দীপক একাই বসে থাকে একটা কেরোসিনের কুপি জ্বালিয়ে। এই সময়টায় তার খুব যে একটা বিক্রি হবে এমন নয়, আর কোথাও যাবার যা কিছু করবার নেই বলেই বসে থাকা। যাহা হয় হোক, ইদানিং সারা দেশেই মাঝে মাঝে বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। ঘাটতি পূরণের জন্য যখন তখন আলো নিভিয়ে দেওয়া হয়। ঝুপ করে অন্ধকার নেমে আসে। আকাশ জুড়ে থাকা অন্ধকার সমস্ত অস্তিত্ব জুড়েই নেমে আচ্ছন্ন করে দেয়। সেই সময় কেমন যেন একা একা লাগে। তীব্র বাতি জ্বালিয়ে সামনে দিয়ে গাড়িগুলো দৌড়ে গেলেও তাদের আর পার্থিব বলে মনে হয় না, যেন গ্রহান্তরের যান, উল্কা বা ধূমকেতুর গোত্রজ সব। রাস্তার ওপরেই বড় বড় দোকান, সাধুবাবুর লোহার দোকান, সবই আপন উজ্জ্বলতা হারিয়ে মোমের আলোয় প্রাগ ঐতিহাসিক গুহারূপ ধরে থাকে। দীপক কতদিন ভেবেছে কি হবে অন্ধকারে বসে থেকে উঠে যায়, ওটা হয়নি, হয়ে ওঠেনি। উঠে তো সেই সৈদাবাদের পুরনো জীর্ণ বাড়ির ঘরখানার মধ্যে গিয়ে চামচিকের বদলে ঢুকে থাকা একা একা। তার চেয়ে তো তবু গতির মধ্যে চলমানতার মধ্যে থাকা যায় এখানে থাকলে। সেদিন শনিবার, সন্ধ্যের আগেই আলো নিভে গেল। নবীজান তার যন্ত্রপাতি গুটিয়ে নিয়ে বোঝা গেল এমন সময় হঠাৎ একটা ছোট পাতার গোছা সামনে ভেঙে পড়ল তার আশ্রয়দাতার কাছ থেকে। হনুমান, তাদেরও চলাচল তো বন্ধ হয়ে গেছে সন্ধ্যের অন্ধকারে। চঞ্চলতা বাতাসেরও নেই। শুকনো ডাল হলে যদিও বা হতো, একেবারে উপডালের সবুজ পাতার গোছা ভেঙে পড়া। ব্যাপারটা দীপকের মাথার মধ্যে পাক খেয়ে খেয়ে রহস্য হয়ে গেল। মাথার ওপরে চেয়ে দেখল ডালপালা জুড়ে নিঝুম অন্ধকার, কোনো চঞ্চলতা নেই। হঠাৎ এমন ছোট্ট একটা ডাল ভেঙে পড়ার কোনো কারণ খুঁজে পেল না দীপক। তার শরীর কেমন ভার ভার লাগলো। অল্পক্ষণ পরেই মনে হলো কেউ একজন তার পেছনে এসে দাঁড়িয়েছে। কে? পিছন ফিরে চেয়ে দেখল একই রকম অন্ধকার জমাট বাঁধা। আরও কিছুটা পেছনে ঝোপগুলো আরও অন্ধকার। দিনে যা থাকে রাতে তার সব লুপ্ত হয়ে যায়।
রাতে কেমন বদলে যায় সমস্ত পৃথিবীটা। মাঝে মাঝে দীপকের গা ছমছম করতে থাকে, সমস্ত কেমন রহস্যময়তায় ঢাকা পড়ে যায়। অন্য কোনো দিন তো এমন হয় না। বিদ্যুৎ বন্ধ তো আজকাল প্রায়ই হচ্ছে, আজই হঠাৎ এমনটা হলো কেন? আবার মনে হচ্ছে কে যেন চলে বেড়াচ্ছে। চারপাশেই তাকালো দীপক, কই কেউ তো নেই। স্যামুয়েল! খুব নিচু স্বরে ফিসফিসানির মতো কে যেন উচ্চারণ করলো নামটা। নাম ধরে ডাকলো। কে কে ডাকছে? কণ্ঠ যতই ক্ষীণ হোক, ডাক স্পষ্ট। কোনো এক স্যামুয়েলকে ডাকলো কোনো নারী কণ্ঠ। এই গহন অন্ধকারে যেখানে জোনাকিরাও যেন জ্বলতে ভয় পাচ্ছে, পতিত জমি আর আগাছা জঙ্গলের মধ্যে কোনো মহিলা কোনো স্যামুয়েলকে ডাকতে যাবে? না, এই তার ভ্রান্তি, কেউ কোথাও নেই, ডাকছে না কেউ। ঝোপঝাড়ের মধ্যেই তো একটা নালা আছে, জল থাকে না, ভরাট হতে থাকে দিনে দিনে। সেই নালার মধ্যেই বোধহয় চলাচল করছে কোনো সাপ, তারই শব্দ। দীপক পথের দিকে মন দিতে চেষ্টা করলো। আজ কি কারণে কে জানে গাড়ি চলাচল কম, জাতীয় সড়ক ধরে অবিরাম যে ধাবমান ইঞ্জিনের শব্দ সে অনেকটাই কম। আজ কি দোকান গুটিয়ে দেবে ভাবল দীপক। কি হবে এই অন্ধকারে বসে থেকে? কে আর টিকিট কিনতে আসবে এই অবেলাতে? সে ভাবছে। এরই মধ্যে আবার সেই ডাক, আরও কাছে, আরও স্পষ্ট। মনে হচ্ছে একেবারে কানের কাছেই তার ঠিক পেছনটিতে দাঁড়িয়ে কে ডাকছে। যে আগের বার ডেকেছে সেই ডাকছে, সেই মহিলা একই কণ্ঠস্বরে ফিসফিস করে ডাকছে, স্যামুয়েল। এবার দীপকের সর্বাঙ্গে কাঁটা দিল, মনে হলো শরীর ঠান্ডা হয়ে গেছে।
বাদেই নিজেকে গুছিয়ে নিয়ে শক্ত হলো দীপক। পরবর্তী তার মনে হলো কে যেন অন্ধকারের মধ্যে হেঁটে বেড়াচ্ছে, ছায়া ছায়া অবয়ব তার। ওই তো, ওই আবার বাঁদিকে, ও ওই ডান দিকটায়। অতি দ্রুত কে যেন কি খুঁজে চলেছে। সঙ্গে সাপের হিসির শব্দের মতো কানে আসছে দীপকের। সে উৎকর্ণ হয়ে রইল। আসলে শব্দটা সেই ডাক, স্যামুয়েল। ক্রমে ডাকটা ও ছায়ামূর্তি দক্ষিণ দিকে মিলিয়ে গেল, যেন বনের মধ্যে ঢুকে গেল। অতঃপর সব শান্ত। দীপক আর বসে থাকার সাহস পেল না। সে চেয়ার টেবিল গুটিয়ে ফেলল এবং সে তাড়াতাড়ি সৈদাবাদ যাবার পথে রওনা হয়ে গেল।
সৈদাবাদে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে সে ভাবতে লাগল, সবটাই যদি বিভ্রম হয় তবে তাকে বুঝতে হবে এর পেছনে কারো রহস্যময় কাজকর্ম থাকে, যা নবীজান মিস্ত্রির কথার ইঙ্গিতে ছিল, বিরক্ত করবে। তাহলে সেই মতলবের হোতাকেও খুঁজে বের করতে হবে। যদি সবই অন্ধকারে চোখের বিভ্রান্তি হয় তবে দিনের আলোয় তার কারণ নিশ্চয়ই বোঝা যাবে। এইসব চিন্তা করে দীপক দিনের বেলায় দোকান বসবার আগেই সেই গাছতলায় গিয়ে দাঁড়ালো। রাতের সেই ভাঙা ডাল পড়ে আছে কি না? কোথাও তো নেই। ডাল অবশ্য নয়, একগুচ্ছ পাতা, যাকে বলে পল্লব, কিন্তু তাও তো থাকবে। এমন তো ঝড় হয়নি কাল রাতে যে উড়ে যাবে। বরং পাতার নড়াচড়া কোথাও ছিল না। এপাশ সেপাশ চোখে চোখে খুঁজল দীপক, কোথাও নেই। এতই কি ভুল দেখল সে কাল? তাও এমন গভীর রাত নয়, সন্ধ্যাবেলা। এতটা ভুল হবে কি করে? তার চেয়ার টেবিল যেখানে পাতা হয় সেখান থেকে দক্ষিণ দিকে ঝোপ জঙ্গলের শুরু। মটমট ওই কন্টিকারি, আরও কত রকমের গাছগাছালি, বন পেরিয়ে কয়েক পা যেতেই সরু নালা, তারই ধারে ঢোলকমলির দেখা। কোথাও কাল রাতে রহস্যের কিনারা পাবার লক্ষণ নেই। আরও একটু যেতেই দীপক অবাক দেখল ঝোপ জঙ্গলের মধ্যে সারি সারি কবর। না, ঠিক সারবন্দি নেই, এলোমেলো হয়ে আছে। কোথাও কাঠের ক্রস ক্ষয়ে ভেঙে আধখানা, কোথাও পাথরের ক্রস কাত হয়ে পড়ে আছে, কোথাও বা পাথর রোদ জল ক্রমাগত সহ্য করতে করতে কৌলিন্য হারিয়ে জীর্ণ হয়ে গেছে। এখানে এত সমাধি আছে জানতো না দীপক, শুনেইনি। এত দূর থেকে যেটা পরিত্যক্ত ভূমি বলে জেনে এসেছে, সে যে এমন স্মৃতিসদন কে জানত? একটা ফলকে খ্রিস্টাব্দের স্মৃতি, মৃতের নাম ধাম লেখা ছিল, কিন্তু ল্যাটিন ভাষায়। যে প্রিয়জনেরা নির্মাণ করেছিলেন তারাও সব কোনো না কোনো পাথরের নিচে ভূমিলিপ্ত। সমাধিস্তম্ভ, স্মৃতিস্তম্ভ সবই চিহ্ন। অধিকাংশই পাঠোদ্ধার করা যাচ্ছে না, আবার কিছু যাচ্ছে। দীপকের দুর্বোধ্য ল্যাটিন ভাষা মনের আকুতি নিবেদিত কিছু কিছু ফলকে আকর্ষণ বোধ করল বলেই খুঁটিয়ে দেখতে লাগল দীপক। হঠাৎ একটা ফলকে চোখ আটকে গেল। Departed soul of our beloved son Samuel Wood. 250 বছর আগেকার জন্ম। মৃত্যুর তারিখ হিসেবে দীপক দেখল মাত্র 22 বছর বয়সে মারা গেছে ছেলেটি। বাবা জন উড, মা সিলভিয়া, বাড়ি নটিংহ্যামশায়ার, ইংল্যান্ড। কেনই বা স্বদেশ ছেড়ে এখানে এসে প্রাণ দিল ছেলেটি, কে তার খবর জানে? যারা জানতো কালের কবলে সবাই এখন নিশ্চিহ্ন।
বিষণ্ণ হয়ে পড়ল দীপক। সে হঠাৎ ভাবল নিজে অনেক বছর আগেই 22 পার হয়ে এসেছে। তার আরও ভালো লাগলো কবরের ফলকটা এখনও পড়বার মতো আছে দেখে। পাথরে খোদাই এখনও পড়বার মতো আছে। দীর্ঘশ্বাস পড়ল তার অজান্তেই। পাশেই আর একটা কবর, নাম পড়তেই চমকে উঠল দীপক। তার পা যেন মাটিতে আটকে গেল। Sylvia, Sylvia Wood. অকস্মাৎ তার শরীর শিরশির করে উঠল। মনে হলো তার মেরুদণ্ড বেয়ে নেমে যাচ্ছে কোনো জলধারা বা সরীসৃপ জাতীয় প্রাণী। ফলকেই লেখা আছে ইংরেজিতে বলেই পড়তে পারল, একমাত্র ছেলেকে খুঁজতে এসে এখানেই রয়ে গেছেন জন উডের প্রিয়তমা স্ত্রী সিলভিয়া। তার আত্মা শান্তিতে থাকুক, এই প্রার্থনা লিখে রেখে গেছেন হতভাগ্য জন উড 1760 সালে, একমাত্র পুত্রের মৃত্যুর 4 বছর পর। কোথা থেকে একটা ঝরা পাতা উড়ে এসে পড়ে আটকে গেল সিলভিয়া উডের সমাধির ভূমির উপর। দীপক চমকে উঠল, এই তো কাল রাতের সেই ঝরা পাতা। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত হলো। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না।